পর্দায় যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটির নাম মিক্সার ফ্রুট রোলার কোস্টার। এটি ইন্ডিয়ায় তৈরি একটি জনপ্রিয় ফুড প্রোডাক্ট, যেটা সাম্প্রতিক সময়ে বাংলাদেশে বিশেষ করে ঢাকায় দেখা যাচ্ছে। প্রথমে আইস দিয়ে রোলারটা পরিপূর্ণ করার পর একটি প্লেট আকৃতির স্টিলের ঢাকনা এই রোলারের দুই প্রান্তে লাগিয়ে নাটগুলোকে রেঞ্চ দ্বারা টাইট দেওয়া হয়। এরপর হ্যান্ডেলটা দিয়ে রোলারটাকে ঘোরাতে হয়। তারপর এই রোলারের উপর একাধিক ফলের রসের প্রলেপ দিতে থাকে এবং সেই রস কিছুক্ষণের মধ্যে আইসে পরিণত হয়, যেটাকে রোলার কোস্টার আইসক্রিম বলা হয়ে থাকে। এই বিলাসী খাবারগুলো বর্তমানে মানুষের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠছে।